আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, কেমন আছেন? ভালো আছেন? আমি আপনাদের Khokon Bhai। তো যাক মাশাআল্লাহ, চলেন আজকে একটা ডিজেল মাকিনা গাড়ি নিয়ে আসলাম, এলেন্ট্রা মডেলটা সতেরো মডেল। আমাদের কিছু প্রবাসী ভাই গাড়িটা দেখতেছে, ডিজেল মাকিনা, মাকিনা আপনার ছোট মাকিনা, ঠিক আছে। গাড়িটা সাঁইত্রিশ হাজার রিয়াল চাইতেছে আর কি। তো গাড়িটা ভাই চেক করতেছে, দেখতেছে। এ ভাই আমার আমার কমেন্টে খুব ভালোবাসা দিছে। তা আজকে আমার লগে দেখা করছে, দেখি কতটুকু চলছে, দুই লাখ সতেরো। আর গাড়িটা মাকিনা ছোট, গাড়িটা দেখতে সুন্দর, অনেক ভালো আছে। তো গাড়িটা সাঁইত্রিশ হাজার রিয়াল চাইছে না ভাই, সাতত্রিশ হাজার রিয়াল। তো গাড়িটা হইলো মহিলাগর পছন্দের গাড়ি। আবার গাড়িটা উপরে সানরুফ আছে, সিট কাভার দিয়ে ভালো, হাতের গাড়ি, ডিজেল মাকিনা, সাতত্রিশ চাইতেছে, এই যে দেখেন, ঠিক আছে মাশাআল্লাহ। এটা একদম মহিলার নামে হইব গাড়ি, আমি জিজ্ঞাসা করি নাই, তবে গাড়িটা আছে রিয়াদ শিফা মারদে পরিচিতের মধ্যে আছে। গাড়িটা হাতের গাড়ি, মহিলার নামে আছে গাড়িটা।
কত হলে
সাতত্রিশ চাইতেছে এই ভাই। আর এই যে আরো দুইজন আসছে এখানে গাড়ি নেওয়ার জন্যে। তো যাক, আমার পাইয়া লাগছে, পাইয়া আমার ভাই খুব ভালোবাসা দিল, আহ মহব্বত করলো। আগে গালাগালিজ করলো, পরে মহব্বত দিল আর কি। কেন আমি ইয়া করি না, রিপ্লাই দিই না, ফোন উঠাই না, মেসেজে রিপ্লাই দিই না, এই জন্যে আমি একটু কাজে ব্যস্ত থাকি, এই জন্য। যাক অসুবিধা নাই, মস্কারি করছে ভাই, সমস্যা নাই ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, ভালো রাখবেন। আর শিফা মারদা ইনশাল্লাহ আসলে Khokon ভাইয়ের ফোন দিয়া যোগাযোগ করলে পেয়ে যাবেন। তো যাক আলহামদুলিল্লাহ, গাড়িটা সাতত্রিশ হাজার রিয়াল হলে বিক্রি করে দেবো। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। কাম টু শিফা মারদ।